কি দেখুন তো, দেখে মনে হচ্ছে এটা বাড়িতে বানানো? মনে হচ্ছে না এখনই দোকান থেকে কিনে আনা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো প্যাটিস। চলো দেখে নিই আমি কীভাবে বানাচ্ছি প্যাটিসটা। যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
প্যাটিস বানানোর জন্য প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দায় আমি দিয়ে দেবো 2 চামচ পরিমাণ সাদা তেল। এখানে আমরা সাদা তেলের পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন। আর 1 চিমটি লবণ দিয়ে ভালো মতো এটাকে ময়াম দিয়ে নেব। একেবারে হাতে ঘষে ঘষে ময়ামটা দিতে হবে। যখন এরকম বাইন্ডিং চলে আসবে তখন বুঝতে হবে ময়দাটার মধ্যে ময়াম দেওয়া হয়ে গেছে। এখন আমরা 1 কাপ জল নিয়ে আস্তে আস্তে ময়দাটা একটা ডো বানিয়ে নেব। এখানে আমি 1 কাপ জল নিয়েছিলাম, কিন্তু আমার সম্পূর্ণ জলটা লাগেনি, আমার এখানে হাফ কাপ জলে হয়ে গেছিলো। এখন ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো।
ডোটা রেস্ট করতে করতে আমরা এর পুরটা বানিয়ে নেব। চলুন।
পুরটা বানানোর জন্য প্রথমে একটা কড়াইতে 2 চামচ সর্ষের তেল গরম করে নেব। তেলটা গরম হলে দিয়ে দেব 1 চিমটি কালো জিরে, আর দেব আদা লঙ্কা কুচি এবং পেঁয়াজ রসুন কুচি দিয়ে এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজগুলিকে পুরো লাল লাল করে ভাজা যাবে না, তাহলে তেতো লাগতে পারে। এখানে আমরা পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমরা এখানে আগে থেকে দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দেব। আলুটাকে অ্যাড করে আবারও ভালো মতো মিক্স করে নেব। যখন সম্পূর্ণটা ভালো মতো মেশানো হয়ে যাবে, নামানোর আগে আমরা একটা আগে থেকে ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম, সেটা 1 চামচ অ্যাড করে দেব। এই ভাজা মশলাটা দেওয়ার জন্য একটা সুন্দর গন্ধ আসবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে রাখবো। এখন 1 চামচ কর্নস্টার্চে 2 চামচ তেল দিয়ে ভালো মতো একটা পেস্ট বানিয়ে নেব।
পেস্টটা বানানোর সময় দেখবেন এটা তেলটা কর্নস্টার্চের সঙ্গে মেশালে একটা ক্রিমি ভাব চলে আসবে, একদম ক্রিমের মতো। এটা আমাদের পরে লাগবে। এখন ডোটাকে আমরা নিয়ে আবারও একবার একটু মথে নেব। ডোটা আগের থেকে আরও অনেক সফট হয়ে গেছে। এখন এই ডোর থেকে আমরা লেচি কেটে নেব। এখানে আমি টোটাল 6টা লেচি করেছি। লেচি যত বেশি হবে ততই প্যাটিসের লেয়ারগুলি বেশি আসবে। এখানে আমি 6টা করেছি, আপনারা কম বেশি করতে পারেন। এখন লেচিগুলি ভালো মতো গোল করে নিয়ে আমি একে একে বেলে নেব। বেলার জন্য আমি এখানে কর্নস্টার্চের ইউজ করেছি, আপনারা চাইলে ময়দারও ইউজ করতে পারেন। একে একে সব লেচিগুলি বেলা হয়ে গেলে আমরা একটা প্লেটে একটু সামান্য কম কর্নস্টার্চ ছিটিয়ে একে একে রেখে দেব। আমি একইভাবে সম্পূর্ণ ময়দার লেচিগুলি থেকে রুটি বানিয়ে নেব। আমার চাকিটা ছোট হওয়ার কারণে আমি এখানে প্ল্যাটফর্মের উপরে একটু কর্নস্টার্চ ছিটিয়ে এখানে নিয়েছি। এখন একটা একটা করে রুটি দেব, আর রুটির উপরে আগে থেকে বানিয়ে রাখা সে পেস্টটা দিয়ে মিশিয়ে নেব। পুরো রুটির উপরে এই পেস্টটা মাখিয়ে নিয়ে তার উপরে আবারও একটা রুটি দেব। এই একই প্রসেসে আমি সম্পূর্ণটা করে নেব। সম্পূর্ণ রুটিটা দেওয়ার পরে আমি এটাকে আবারও একটু বেলে নেব। এভাবে বেলে একটু বড় করে নিয়ে আমি এটাকে একটু ফোল্ড করে নেব। ফোল্ড করেও আবারও প্রতিটা ভাঁজে সেই পেস্টটা মাখিয়ে নেব। দেখো আমি কীভাবে করছি। প্রতিটা ভাঁজে এভাবে মাখিয়ে দিলে ভাজার সময় ভাঁজগুলি সুন্দরভাবে খুলে খুলে উঠবে। এভাবে ফোল্ড করে নিয়ে আবারও পাতলা করে বেলে নেব।
এবার এটাকে আমি কেটে যে কয় পিস বানাতে চাও সে কয়টা পিস করে নিতে হবে। এভাবে সাইডগুলি একটু কেটে দিলে ভালোভাবে প্যাটিসটা ফুলে উঠবে। এখন আগের থেকে বানিয়ে রাখা মশলার পুরটা আমি একে একে সাজিয়ে নেব। আমি এখানে 6টা প্যাটিস বানিয়েছি। এখন সামান্য জল সাইডে লাগিয়ে প্যাটিসগুলিকে ফোল্ড করে নেব। একইভাবে আমি বাকিগুলিও করে নেব। প্যাটিসগুলি ভাঁজ করার সময় সাইডে চাপা যাবে না, একটু ভিতর থেকে এভাবে প্রেশার দিয়ে একটু মুখটা বন্ধ করে নিতে হবে। এখন এগুলিকে ভাজার জন্য আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছিলাম। তেলটা বেশি গরম করা যাবে না, একদম হালকা আছে এটাকে ভাজতে হবে। তেল যদি বেশি গরম হয় তাহলে প্যাটিসের ভাঁজগুলি খুলবে না, দেখতেও ভালো লাগবে না। এভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে থাকতে হবে। আর দিলে দেখা যাবে যে প্যাটিসের ভাঁজগুলি আস্তে আস্তে ফুলে উঠছে। এভাবে মিডিয়াম টু লো ফ্লেমে আমাদের একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিলেই আমাদের প্যাটিস রেডি হয়ে যাবে। খুব কম সময়ে এবং সহজ পদ্ধতিতে আমাদের রেসিপিটা সম্পূর্ণ হয়ে গেল। আপনারা নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার রেসিপিটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে একবার ঘরে ট্রাই করবেন। একদম মুচমুচে এবং দোকানের থেকে অনেক ভালো স্বাদের প্যাটিস।